সোহাগ নামে যেই ভাইটিকে হত্যা করা হয়েছে, তার ছোট্ট ছেলে কবরের কাছে গিয়ে হাউমাউ করে কান্না করছেন, বাবা বাবা বলে চিৎকার করে ডাকছেন, বাবা তুমি কখন ফিরবে, কখন আসবে?
কই বাবা আসো তুমি বাবা, বাবা তুমি কই বাবা, বাবা তুমি আসো বাবা।
এই ছোট বাচ্চার কে কান্না থামাবে? এই এতিমের পাশে কে দাঁড়াবে? এই ছেলেটা হাউমাউ করে কান্না করে বলে, বাবা তুমি কি আর ফিরে আসবে না? আর কি তোমাকে দেখতে পারবো না? হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ আমার বাবার হত্যার বিচার চাই, আপনি এর ফায়সালা গ্রহণ করবেন। আমার মনে বলে এতিম বাচ্চাদের চোখের পানির অভিশাপে জালেমেরা ধ্বংস হতে বাধ্য হবে। সোহাগ নামে যেই ভাইটিকে হত্যা করা হয়েছে, তার ছোট্ট ছেলে কবরের কাছে গিয়ে হাউমাউ করে কান্না করছেন, বাবা বাবা বলে চিৎকার করে ডাকছেন, বাবা তুমি কখন ফিরবে, কখন আসবে? এই ছোট বাচ্চার কে কান্না থামাবে? এই এতিমের পাশে কে দাঁড়াবে? এই ছেলেটা হাউমাউ করে কান্না করে বলে, বাবা তুমি কি আর ফিরে আসবে না? আর কি তোমাকে দেখতে পারবো না? হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ আমার বাবার হত্যার বিচার চাই, আপনি এর ফায়সালা গ্রহণ করবেন। আমার মনে বলে এতিম বাচ্চাদের চোখের পানির অভিশাপে জালেমেরা ধ্বংস হতে বাধ্য হবে। তার মানে এই সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো যদি বন্ধ করতে চাই, প্রচলিত আইন দিয়ে হবে না। কোরআন সুন্নাহর শাসন এই জমিনে কায়েম না হওয়া পর্যন্ত মানুষের জীবনের নিরাপত্তা আসবে। আল্লাহর কোরআন বলেন, মান কতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আন্নামা কতালান নাসা জামিয়া। আল্লাহ বলেন, নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সকল মানুষকে হত্যা করা। অথচ আজকে সেই হত্যাকে আমরা একেবারে খেলা বেনে ফেলেছি, যাকে তাকে ক্ষমতা দিয়ে মন চাচ্ছে হত্যা করতেছি, মারতেছি না। এই দুনিয়ায় শেষ দুনিয়া নয়, একদিন আমাদের বিদায় নিয়ে চলে যেতে হবে। জবাব দিতে হবে কার কাছে? আর জোরে বলেন। এজন্য আমি আপনাদের মধ্যে বলতে চাচ্ছিলাম, কারবালার সংগঠিত হয়েছে মূলত পৃথিবীতে নবীজির ইসলাম থাকবে নাকি রাজতন্ত্র থাকবে, দুনিয়ার তন্ত্র মন্ত্র থাকবে। ইমাম হোসাইন বললেন, প্রয়োজনে জীবন দেব, নানার ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দিতে দেব। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনটা প্রস্তাব দিলেন, হয় মদিনায় ফিরে যেতে দাও, না হয় আমাদেরকে ইরাকে যেতে দাও, না হয় আমাদেরকে দামেস্কে যেতে দাও। কিন্তু ওই জালেমের বাচ্চারা তিনটা প্রস্তাবের কোনো প্রস্তাবই গ্রহণ করলেন না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, তোমরা যতক্ষণ না পর্যন্ত ইয়াজিদকে শাসক হিসেবে মেনে নেবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ছাড়া হবে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রয়োজনে জীবন দেব, তবু নানার ইসলামকে কবর রচনা করতে দেব।
আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে চতুর্দিক থেকে লড়াই সংগ্রামের প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেলেন। ওইদিকে ফোরাত নদী চতুর্দিকে সৈনিক বাহিনী দিয়ে ঘেরাও করে জেহিদের জিহাদের বাহিনীটা ফোরাত নদীটাকে আটক করে ফেললেন। চতুর্দিকে মরুভূমি, পানি খাওয়ার মতো কোনো বুদ্ধি নাই। কয়েকদিন পার হয়ে যাওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের বিরাশি জন বাহাত্তর জন সদস্যদেরকে ইরাকের মধ্যে রওনা করেছিলেন। তাদের কাছে যেই খাবারগুলো ছিলেন, খাবারগুলো শেষ হয়ে গেছে, খাবার নাই, পানি পান করবেন পানি পর্যন্ত নাই। এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরে যখন পানির তৃষ্ণায় কাতর হয়ে যাচ্ছেন, বড় মানুষগুলো কান্না করেন। এমন সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রী সাইর বানু তাঁবুর মধ্য থেকে ডাকতে বলে, প্রাণের স্বামী একটু তাঁবুর মধ্যে চলে আসেন। এক সপ্তাহ পার হয়ে গেল, আমাদের খাওয়ার মতো কোনো পানি নাই, পানি খাওয়ার মতো কোনো বুদ্ধি নাই। বড় মানুষ তো আমরা নিজেদেরকে বুঝ দিতে পারবো, কিন্তু আমার ছোট্ট সন্তান, শিশু সন্তান আসগার হাউ মাউ করে কান্না করেন। তিন দিন পার হয়ে গেল, পানি পান করাইতে পারি নাই। এমনকি পানি না খাওয়ার কারণে আমার বুকের স্তনের দুধটাও বন্ধ হয়ে গেছে, এক ফোঁটা বুকের দুধটাও তাকে পান করতে পারি নাই, পান করার মতো দুধ তার মুখের মধ্যে দিতে পারি নাই। ওগো প্রাণের স্বামী, আমার ছোট্ট বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমাদের পানির দরকার নেই। আপনি একটু চেষ্টা করে দেখেন তো, এই ছোট সন্তান আসগারের জন্য আপনি ইরাকের ফোরাত নদী থেকে একটা ফোঁটা পানিকে আপনি সংগ্রহ করতে পারি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা তো বাবা ছোট বাচ্চার ভালোবাসা মহাব্বত অন্তরের মধ্যে জাগ্রত হলেন। শিশু সন্তান আসগারকে হাতের মধ্যে নিয়ে ইরাকের ফোরাত নদীর তীরে যাওয়ার পরে জালেমদেরকে ডাকতে বলে, জালেমেরা, ইরাকের ফোরাত নদীর পানি পৃথিবীর জন্তু খায়, পশু খায়, পাখি খায়, কুকুরে খায়, শৃগালে খায়, বন জঙ্গলের বাঘে খায়, শিয়ালে খায়, অথচ নবীর পরিবারের সদস্যদেরকে তোমরা পানি খেতে দাও না। আল্লাহর দেওয়া ফুরাত নদীর পানি তোমরা আটকা দিয়েছো, তুমি ছেড়ে দাও দামেস্কে গিয়ে জিয়াদের কাছে জিজ্ঞেস করতে চাই, এজিদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর দেওয়া পানি অবরোধ করার অধিকার তোমাদেরকে কে দিল?
এই কথা বলার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে হাতের মধ্যে নেওয়ার পরে আকাশের দিকে উঠায়া জালেমদের দিকে তাক করে ডাক দিয়ে বলেন, এই ইয়াজিদের চামচারা, তোমাদেরকে বলি, আমরা বড় মানুষ, আমাদেরকে যদি পানি না দাও, তোমাদের কাছে পানি চাবো না, প্রয়োজনে কারবালার প্রান্তরে জীবনদের শাহাদাত বরণ করে বিধানে চলে যাব। তবে এই যে শিশু সন্তান আসগার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, নবীর পরিবারের সদস্য, নবীর রক্ত যার মধ্যে প্রবাহিত, শিশু সন্তান আসগার, এই ছোট্ট বাচ্চার জন্য একটা ফোঁটা পানি তোমরা দিয়ে দাও। এই ছোট্ট বাচ্চার জন্য তোমাদের কাছে পানি আবদার করতে চাই, পানি তোমরা দিয়ে দাও। এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে যখন উত্তোলন করেছে, ওই পক্ষান্তরে বিপরীত দিক থেকে তারা তো পানি দেয় নাই, ওই জালেমের বাচ্চারা একসঙ্গে তিনটা তীর থেকে ধনুক নিক্ষেপ করেছেন। তিনটা ধনুক একসঙ্গে এসে শিশু সন্তান আসগারের বুকের মধ্যে ঢুকে, তার বুকের মধ্যে ঢুকে পেছন দিক দিয়ে তিনটা তীর বের হয়ে চলে গেছে। শিশু সন্তানের কলিজাটা ভেদ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেলেন। শিশু সন্তান আসগার বিদায় নেওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় নির্বাক হয়ে গেলেন। ছোট্ট সন্তানের জন্য পানি চাইলাম, জালেমের বাচ্চারা তারপরেও পানি দিল না। সন্তানটাকে বুকের মধ্যে জোরে ধরে নিজে কান্না করতে করতে তাঁবুর দিকে রওনা শুরু করলেন। শায়ের বানু তাঁবুর মধ্য থেকে লক্ষ্য করে দেখেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে বুকের মধ্যে জোরে ধরে তাঁবুর দিকে ফিরে আসতেছেন। ভেতর দিক থেকে শায়ের বানু ডাকতে বলে, প্রাণের স্বামী, আমার সন্তান তিন দিন ধরে কান্না করতেছিলেন একটা ফোঁটা পানি পান করার জন্য, কান্না থামাতে পারি নাই, এখন আমার সন্তানটা কেন কান্না করে না? আপনি কি ফুরাত নদীর মধ্য থেকে তাকে পানি পান করাইছেন নাকি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার কান্না বন্ধ করে তাঁবুর বাইর থেকে চিৎকার করে ডাকতে বলে, হে শায়ের বানু, আর এমন কথা বলবে না, আমাদের সন্তান আর পানি খাওয়ার জন্য কান্না করবে না, আর হলডিল হবে না, পানি খাওয়ার জন্য চিৎকার করবে না রে। আমাদের সন্তান এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আর আমাদের দুনিয়ার মধ্যে শিশু সন্তান আসগার নাই। আমাদের সন্তান আসগার এখন ওই জান্নাতের মধ্যে আল্লাহর দেওয়া শরাব পান করতেছে।